এখন গড়বেতার দোলবাগানে আছি। তো এখানে যত মানুষ আছে সবাই এই কারণে আছে, একটা ছোট্ট বোন, কত বয়স হবে? সতেরো আঠেরো বছর বয়স হবে, মানে একদম মিষ্টি দেখতে ছোট্ট বোন।
সতেরো বছর।
ইনি তার বাবা। তো তার কিডনির সমস্যা হয়েছে। এরপর আমাদের কিডনি যেটা হয় যে ফার্স্ট স্টেজ, সেকেন্ড স্টেজ আর থার্ড স্টেজ চলে। তো সেকেন্ড আর থার্ড স্টেজে চলে, মানে ওই অবস্থায় গেলে ওই পেশেন্টটাকে কিডনিটা ট্রান্সফার করতে হয়। তো এর ক্ষেত্রে কী হয়েছে, এর ক্ষেত্রে ফার্স্ট স্টেজ মানে প্রথমেই ধরা পড়েছে, সেক্ষেত্রে দু থেকে আড়াই লক্ষ টাকা খরচা হলে বোনটা বেঁচে যাবে। এবারে এখানে যারা আছে, মানে নদীর পাড়ে বাড়ি সবাইকে দেখলাম, এবং সবাই এরকম টিনের বাড়ি। তো এখানে ওনাদেরকে দু লক্ষ টাকা বা আড়াই লক্ষ টাকা খরচা করার মতো মানুষ কেউ নেই। এবারে নিজেরা সব পাড়া থেকে এক টাকা দু টাকা করে বা দশ টাকা পনেরো টাকা কুড়ি টাকা, যার যেরকম সামর্থ্য সেরকম দিয়ে ওনাদের বাবাকে মানে সহযোগিতা করেছে। এবার আমার এখানে আসা, আপনারা যারা ভিডিওটা দেখছেন, আমি বলবো এই বোনটাকে আপনারা একটু সহযোগিতা করেন। তুমি কিসে পড়ো এখন?
ইলেভেনে।
ইলেভেনে পড়ো। মাধ্যমিকে কত রেজাল্ট পেয়েছিলে?
মাধ্যমিকে সাড়ে তিনশো।
সাড়ে তিনশো পেয়েছিলে, বাহ। আর উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়েছে?
না।
এখন হয়নি, পরীক্ষা দেবে?
হুম।
আচ্ছা, এখন কলকাতা যাওয়া আসা করতে হচ্ছে না?
হ্যাঁ।
আপনি মা তো?
হ্যাঁ,
কবে জানতে পারলেন মেয়ের এরকম হয়েছে?
মেয়ের হয়েছে। এবারে ছ মাস আগে থাকতে আমাকে বলছিল যে আমার পেটে লাগছে, পেটে লাগছে। এবারে আমি এবারে হাসপাতাল নিয়ে গেলাম। হাসপাতাল থেকে এবারে বললো যে তোমরা ভালো ডাক্তার দেখাবে যাও। দিয়ে আমরা ভালো ডাক্তার বলতে এবার কলকাতার থেকে এখানকে এসছে, তাকে দেখাচ্ছিল। সে এবারে রিপোর্ট ফিপোর্ট করলো, করার পর বলছে তোমার মেয়ের অপারেশন করতে হবে, কিডনির অপারেশন করতে হবে।
আর কিডনির অপারেশন করতো? আচ্ছা, বোন বাবা কি করে তোমার? বাবা কি কাজ করে?
রাজমিস্ত্রি কাজ করে।
রাজমিস্ত্রি কাজ করে। আর মা?
মা বাড়িতে থাকে।
আচ্ছা, তুমি ভয় করো না, ঠিক আছে? এটা তোমার ফার্স্ট স্টেজ তো, সেরে যাবে। আচ্ছা, হাত পা ফোলা এরকম কিছু হচ্ছে?
না।
হাত পা এখন অবধি ফুলেনি,
হাত পা ফুলেনি, পা যন্ত্রণা করে দমে, সারা রাত ঘুমোবে না।
পাগুলো যন্ত্রণা করে।
আর ঘন ঘন পেচ্ছাপ হয়, বমি হয়, পেট ব্যথা করে।
আচ্ছা, মানে কিডনির সমস্যা হলে এটা হয়। আপনারা প্রথমেই বুঝতে পেরেছেন এটা ভালো। যখন সেকেন্ড স্টেজ থার্ড স্টেজ হয় না, তখন বুঝতে পেরে গেলে এক্সচেঞ্জ করতে হয়। এখন এক্সচেঞ্জ না করলেও সেরে যাবে। কোন স্কুলে পড়াশোনা করো?
মংলাপুর শরৎচন্দ্র শিক্ষানিকেতন।
আচ্ছা, মানে আমাদের এই গড়বেতাতেই। আচ্ছা, গড়বেতা থেকে এইটা কত দূরত্বের মধ্যে হবে দাদা?
বারো কিলোমিটার। বারো কিলো।
বারো কিলোমিটার। আপনি বাবা তো দিনমজুরের কাজ করেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনার একটা নাম্বার বলেন, ফোনপে নাম্বার যদি মনে থাকে আমাকে বলেন, নাম্বার আছে? আপনাদেরকে যদি মানুষ সহযোগিতা করে, আপনারা তো সহযোগিতার জন্যই আমাকে ডেকেছেন।
হ্যাঁ, সহযোগিতার জন্য।
কিসের জন্য ডেকেছেন? যারা দিল্লা এসে ভিডিও করলে কিছু মানুষ সহযোগিতা করে, সেই জন্য ডেকেছেন।
হ্যাঁ হ্যাঁ,
একটা ফোনপে নাম্বার দেন। ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে?
ব্যাঙ্ক অ্যাকাউন্ট এই যে।
আচ্ছা, এটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট। আর এইগুলো আপনাদের রিপোর্ট না?
হ্যাঁ হ্যাঁ, এই যে এই এটা কলকাতার দিকে।
কলকাতা দেখানোর রিপোর্ট।
আচ্ছা ঠিক আছে, রাখেন, এটা এখন না আমি নিচ্ছি। হুম। আপনারা যারা ভিডিওটা দেখছেন আমি প্রত্যেকেই রিকোয়েস্ট করব, দেখেন ছোট্ট সুন্দর একটা পুটপুটে বোন, কিডনির সমস্যা মানে বুঝতেই পারছেন যে তার শরীরের অবস্থা কেমন হবে। তো আপনারা যারা এই বোনটাকে দেখতে পাচ্ছেন, আমি প্রত্যেকের কাছে অনুরোধ করবো বিভিন্ন জায়গা থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আমাদের পশ্চিমবাংলার বাইরে থেকে অনেক মানুষ ভিডিও দেখেন আমাদের, তো সবাইকে রিকোয়েস্ট করবো যে এই বোনটার পাশে একটু দাঁড়ান। সামান্য কিছু টাকা মানে দু আড়াই লক্ষ টাকার জন্য এই বোনটার এই অবস্থা হয়েছে। তো আপনারা যদি সবাই একটু একটু করে এগিয়ে আসেন তাহলে এই ছোট্ট বোনটা বেঁচে যাবে। সুন্দর মিষ্টি দেখতে আছে বোন, পড়াশোনা করার ইচ্ছা আছে তো তোমার?
হুম।
বা কতদূর পড়াশোনা করবে?
কলেজে।
কলেজ পর্যন্ত পড়বে, বাহ। আচ্ছা আমরা সবাই তোমার পাশে আছি। আমাকে একটু ফোনপে নাম্বারটা দেন না।
সাতাত্তর সাতানব্বই তেচল্লিশ
সাতাত্তর সাতানব্বই তেচল্লিশ মানে ফোর থ্রি, হ্যাঁ
হ্যাঁ তেচল্লিশ পঁয়ত্রিশ
থ্রি ফাইভ
চুয়াত্তর।
সেভেন ফোর।
হুম সাতাত্তর সাতানব্বই তেচল্লিশ পঁয়ত্রিশ চুয়াত্তর।
আরেকবার বলেন। সাতাত্তর সাতানব্বই তেচল্লিশ পঁয়ত্রিশ চুয়াত্তর। আচ্ছা আপনারা এই পাড়া থেকে কালেকশন করেছেন কিছু কিছু করে?
হ্যাঁ, পাড়াতে গ্রামে সব কালেকশন করে দিয়েছিল।
আচ্ছা ওনারাই করেছিল, তোমরাই করেছিলে?
হ্যাঁ, গ্রামের লোক করে দিয়েছিল।
বাহ, যা ভালো, মানে সবাই আপনার পাশে আছে, আমরাও দেখছি ভিডিওর মাধ্যমে যদি কিছু আসে তো ওই নাম্বার ফোন করলে ফোনটা রিসিভ করবেন।
হুম।
আবারও প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করছি, যারা ভিডিওটা দেখছো প্রত্যেকেই এই বোনটার জন্য একটু এগিয়ে এসো।